Welcome creative new activity. একটা moneysavingidea তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখে ভাবছো এখানে তো অনেকগুলো জামা দেখাচ্ছি, তাহলে মানি সেভিং কি করে হচ্ছে? আসলে মানি সেভিং ব্যাপারটা এখান থেকেই হয়েছে। এই যে জামাগুলো বানিয়েছি, প্রত্যেকটা জামায় কিন্তু বাড়িতে থাকা টুকরো কাপড়গুলোকে ব্যবহার করে করেছি। এই টুকরো কাপড়গুলো অনেক সময় বাড়িতে পরেই থাকে, কিছুটা ব্লাউজ পিসের কাপড়, কিছুটা কুর্তির বানানোর যে টুকরো কাপড় বা বিভিন্ন ধরনের যে টুকরো কাপড় আমাদের বাড়িতে থাকে সেগুলো এমনিতেই পড়ে থাকে। তো সেগুলো দিয়ে তো বিভিন্ন রকম জিনিস তৈরি করে তোমাদের দেখিয়েছি, যেগুলো তোমাদের অনেক প্রয়োজনে আসবে, সংসারের অনেক রকম খুঁটিনাটি প্রয়োজনে আসবে। কিন্তু এখানে যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে গিফট আইডিয়া। আর গিফট দিতে আমাদের তো কিছুটা পয়সা খরচ হয়। আর এইখানে দেখো এতগুলো যে জামা আমি বানিয়েছি তাও বাড়িতে থাকা টুকরো কাপড়গুলোকে ব্যবহার করে। আর এই টুকরো কাপড়গুলোকে সুন্দরভাবে ব্যবহার করে সুন্দর সুন্দর বেবি ফ্রক তৈরি করেছি। আর এই ধরনের বেবি ফ্রকগুলো কিন্তু বাচ্চাদের খুবই আরামদায়ক হয়। আর বিভিন্ন রকম কাপড়ের টুকরো থাকাতে বিভিন্ন রকম ডিজাইনের বেবি ফ্রক তৈরি করা যেতে পারে। নিজের হাতে তৈরি করা জিনিস সেটা কাউকে দিলে তার মধ্যে যেমন ভালোবাসা থাকে, সেরকম কিছুটা সাশ্রয় তো হয়। তো সেই জন্যেই বললাম মানি সেভিং। এতে করে দেখো এতগুলো জামা আমি তৈরি করেছি, কিন্তু আমাকে আলাদা করে কোনো টাকা খরচ করতে হয়নি। বাইরে থেকে কাপড় কিনে সেটা বানাতেও তো আমাদের অনেকটা খরচ হতো, কিন্তু এখানে নিজের হাতে নিজের বাড়িতে টুকরো কাপড় যেগুলো পড়েছিল, এখানে টুকরো কাপড় বলতে কিছুটা হয়তো ব্লাউজ পিস ছিল যেটা আমার বাড়িতে পড়েই ছিল, আবার কিছু টুকরো কাপড় যেগুলো ধরো নাইটির কাপড়, সায়ার বেঁচে যাওয়া টুকরো কাপড়, বা হচ্ছে ওড়না, নতুন ওড়না পড়েছিল সেটা, এই ধরনের যে সুতির কাপড়, বাচ্চাদের কোনো কিছু গিফট করতে গেলে সুতির দেওয়াই সবচেয়ে বেস্ট, কারণ সিনথেটিক বাচ্চাদের পরানো উচিত না। আর এগুলো কাপড়ের তৈরি যে জিনিসগুলো সেগুলো খুবই আরামদায়ক হয়। আর এই রকম টুকরো কাপড় যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ধরনের টুকরো কাপড়গুলোকেই ব্যবহার করবে। অন্য কোনো টুকরো কাপড় যেগুলো সিনথেটিক মেশানো থাকে সেগুলো অবশ্যই করবে না। তো দেখো একটা ওড়না দিয়ে আমি 4টে জামা তৈরি করেছি। এখানে আমি যে জামাগুলো তৈরি করেছি প্রত্যেকটা জামাই 1 থেকে 1.5 বছরের বাচ্চাদের জন্য রেডি করেছি।
তো এই মাপটাও তোমাদের সঙ্গে আগের যে ভিডিওটা আছে সেটাতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানেও তোমাদেরকে শেয়ার করেছিলাম যে কিভাবে আমি দুটো টুকরো কাপড়, একটা নাইটি আর একটা সায়ার কাপড় দিয়ে আমি একটা সুন্দর বেবি ফ্রক তৈরি করেছিলাম। সেই ভিডিওটা যারা তোমরা দেখোনি তারা অবশ্যই দেখে নিবে, তাহলে কিছুটা আইডিয়া পেয়ে যাবে। আর এই যে জামাগুলো তৈরি করেছি প্রত্যেকটার আলাদা করে ভিডিও আমি দিতে পারিনি, কারণ এতগুলো ভিডিও করা আমার পক্ষে সম্ভব নয়। তো কিভাবে আমি তৈরি করেছি সেই ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এটা তো আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেটা দুটো টুকরো কাপড় দিয়ে তৈরি করেছি। আর এই যে কালারের জামাটা দেখছো, এই জামাটা একটা ওড়না দিয়ে বানিয়েছি। একটা ওড়নাকে ব্যবহার করে আমি চারটা জামা বানিয়েছি। আর ওড়নাটা তো খুবই পাতলা সুতির, আর তা দিয়ে দেখো এটা পাড়ের কাছে ছিল, পাড় বলছি আঁচলের। তো আঁচলটা কাপড়টাকে দেখে তার ডিজাইনটাও মাথায় চলে আসবে। তো এইখানেও দেখো ব্লাউজ পিসটা একটু কম পড়েছিল বলে বডিতে অন্য কাপড় দিয়েছি, আর একটু ম্যাচিং করে দিতে হবে, তাহলে একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। তাহলে বুঝতেই পারলে বাড়িতে যদি টুকরো কাপড় থাকে তাহলে কিন্তু খুব সহজেই গিফট আইডিয়া তোমাদের মাথায় চলে আসবে। এই যে সুন্দর সুন্দর ফ্রক তৈরি করে বা ফতুয়া জামা তৈরি করে তোমরা বাচ্চাদের গিফট করতে পারো। তো কেমন লাগলো আমার এই আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক।